ঠান্ডা ঠান্ডা কুলকুল আইসক্রিম নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর বসে গেছে, দারুণ জমে গেছে। আমি এইভাবে চাকু দিয়ে একটু, ও দারুণ, কি নাইস। একটু উল্টে নেব, আমি এইভাবে কেটে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। বা আমি আজকে ম্যাংগো কুলফি বানাবো, তার জন্য এই যে দুধ, দুধটা একটু জ্বালিয়ে রেখেছিলাম, ওই বড় বাটির এক বাটি মতো দুধ দিলাম। প্রথমে আমি দুধটা জ্বালিয়ে নেব। দুধটা দেখুন কত সুন্দর ফুটে গেছে, এইভাবে ফুটতে থাকুক। আর আমি এদিকে ম্যাংগো কুলফিটা কেমন মানে কি কি দেবো চলুন দেখে নেবেন। চলুন এর মধ্যে আমি কি কি দিয়ে কেমনভাবে ম্যাংগো কুলফিটা বানাবো। এই যে অনেকক্ষণ ধরে আমটা ভিজিয়ে রেখেছিলাম, আমাদের গাছের আম পেকে গেছে, নিয়েছি। আর এখানে কিছুটা আমন্ড ভিজিয়ে নিয়েছি আর কাজু। প্রথমে আমি আমটা কেটে ফিরে আসছি। আম কাটা হয়ে গেছে, রেডি করে নিয়েছি। আর চিনিও নিয়েছি, আর কিছুটা আমন্ড আর কাজু স্ক্যাবারে আমি ঘষে নিয়েছি। এই দেখুন, এটা দিয়ে আমি ঘষে রেখে দিয়েছি। প্রথমে আমি আমটা দেব মিক্সিতে, এবার পেস্ট করে নেব। আমি এখানে ওই তিনটে আম দিয়েছি, আর দেব কাজু। পুরো একদম ঘরোয়া উপকরণ দিয়ে কুলফি, আমন্ড, আর এখানে দেব এক বাটি চিনি, এক বাটি না হাফ বাটি। এবার আমি পেস্ট করে ফিরে আসছি। আমি দুধটা অনবরত জ্বালতে থাকছি। দেখুন মোটামুটি আধা আধা ঘন্টা তো হয়ে গেছে। এই যে দেড় লিটার দুধ এখন হাফ লিটারে পরিণত হয়েছে। আর আমার পেস্টটা হয়ে গেছে, দেখুন এই যে পেস্ট করে নিয়ে এসেছি, পুরো একদম একটা ক্রিমি পেস্ট ঘরোয়া পদ্ধতিতে। দুধটা হয়ে গেছে, এবার আমি এই পেস্টটা দেব। এক্সট্রা আপনাদের কোনো ক্রিম দিতে হবে না, ক্রিম ছাড়াই কুলফি। দেখুন একদম। এবার গ্যাসটা একদম কমিয়ে দেবেন, আমি কমিয়ে দিয়েছি।
কালারটা দেখুন শুধু, কোনো রঙও দিতে হবে না, একদম ঘরোয়া পদ্ধতিতে। দেখুন কত সুন্দর ম্যাঙ্গোর মানে পাকা আমের কালার চলে এসছে। দেখ মামা, কালারটাও সুন্দর এসছে। হয়ে গেছে। এইভাবে দেখুন আমি দু মিনিট মতো শুধু মিশিয়ে নিলাম, ফোটাতে হবে না, এরকম থিকনেস আসবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ফিরে আসছি। ফ্যানের হাওয়ায় ঠান্ডা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নিলাম। আর আমরা একটা আমুলের আইসক্রিম খেয়েছিলাম, সেই মোলটা রেখে দিয়েছিলাম, এর মধ্যেই আমরা কুলপিটা বানাবো। এটা ঢেলে দেব। এবার এই উপর দিয়ে আমি একটু আমন্ড আর কাজু আমি গ্রেট করে নিয়েছি, বললাম তো, গ্রেট করে উপর দিয়ে দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা একটা টেস্ট আরও সুন্দর আসার জন্য দিলাম। এইভাবে আমি সারা রাত রেখে দেব ফ্রিজে। কাল সকালে বের করে আপনাদের সাথে আবার দেখাবো। এই যে ঠান্ডা ঠান্ডা কুলকুল আইসক্রিম নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর বসে গেছে, দারুণ জমে গেছে। আমি এইভাবে চাকু দিয়ে একটু, ও দারুণ, কি নাইস। একটু উল্টে নেব। এই যে আমি এইভাবে কেটে নিয়েছি, সবাইকে খেতে দেব। এই গরমে যখনই আপনাদের মন চাইবে এরকম ঠান্ডা ঠান্ডা ম্যাংগো কুলপি আইসক্রিম বানিয়ে নেবেন, এটা দারুণ খেতে হয়, একদম ঘরোয়া পদ্ধতি। এই দেখুন আমি ছোটো ছোটো বাটি নিয়ে এসেছি, সবাইকে দেব। আর এটা রেখে দেব, সবাই তো বাড়ি নেই, কিছুটা রেখে দেব, পরে আবার এ করবো, দেবো ওদেরকে খেতে। আমি এইভাবে কেটে নেব।
ও দেখুন ভিতরটা কি নরম, সফট। এই যে আমার জায়েদের দেবো। তুই খাবি? তাহলে সে মিষ্টি কাকি, কাম্মা। এই এখন তোমরা খাবে তো?
ম্যাংগো কুলপি হেভি হয়েছে, আপনারাও বাড়িতে করে খাবেন আর আমাদের জানাবেন।
কেমন খেতে হয়েছে গো?
হেভি খেতে হয়েছে, হেভি।